So guys, good morning. আমার উপর থেকে প্রচণ্ডভাবে ঝড় বেয়ে চলেছে, মানে ঝড়ে আমি ভেঙে পড়ছি না শুধু, মানে এমন একটা অবস্থা আসছে, চারিদিক থেকে আমার প্রচণ্ড দিন খারাপ যাচ্ছে, চারিদিক থেকে। যেমন কাজ নেই, তেমন বন্ধু বান্ধব, তেমন আত্মীয় স্বজন, তারপরে সেকেন্ড টাইম যাকে বিয়ে করেছি তেমন সে, মানে চারিদিক থেকে আমাকে মানে শেষ করে দিয়েছে। এর আগেও অনেকে শেষ করে চলে গেছে, বাট আমি উঠে দাঁড়িয়েছি, উঠে দাঁড়িয়েছি। কেউ আমাকে বলেছে যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটাকে একবার দেখিস, মানে আমাকে নাকি এতটাই বিচ্ছিরি দেখতে। তো আমি সেই পুরুষকে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে একটা কথা, কী জানো পুরুষ, তুমিও কোনো নারীর পেটে জন্ম, তোমারও দিন ঘনিয়ে আসবে। তুমি আমাকে এরকম কথা বলেছো তো তুমি আমাকে অনেকটাই ছোট করেছো। তবে পুরুষ এই কথাটা বলি, তুমি হচ্ছে এক নম্বরের, কি বলবো আর, এত যদি নিজে সতীবাদী, তাহলে যেই নারীকে বললি যে চোখে মানে আয়নার সামনে দাঁড়িয়ে একবার দেখ তোর মুখটাকে, সেই নারীর টাকায় কিন্তু তোর জীবন চলেছে। সেই নারী লোকের বাড়িতে বাথরুম ধুয়ে, বাসন মেজে, রান্নার কাজ করে তার অসুস্থ মেয়েকে নিয়ে রেখে সে তার কথাও একবার ভাবলো না, সে তোর কথাই ভেবেছিল, এটাই ভেবেছিল যে সংসার করতে যাবে বলে। আর তুই এমনই পুরুষ, মিথ্যে কথা বলে সেই নারীকে বিয়ের প্রস্তাব দিয়ে তারপরে তার কাছ থেকে টাকা হাতিয়েছিস। তুই কেমন ধরনের পুরুষ রে? তুই তো তোর মানে কী বলবো, তুই তো সেই মানে মানে আমার মুখ থেকে বিচ্ছিরি বেরিয়ে আসে যাকে বলা যায়। তাও বলবো পুরুষ তুই ভালো থাক। আর যেই পুরুষের উদ্যোগে আমি কথাটা বললাম, সেই পুরুষ খুব ভালো করেই বুঝতে পারছে। আমাকে বলল যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটাকে দেখিস, নিজেকে কীরকম দেখতে, তোর মতন মেয়েরা আমার পায়ের তলায় যায় আসে। পাবলিক আপনারা শুনুন, কিছু কিছু পুরুষ কীভাবে মানুষকে ঠকায় আর কিছু কিছু নারীও কীভাবে পুরুষকে ঠকায়। তো যাই হোক, অনেকভাবেই লড়ছি, আবার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। তবে এইবারে দেওয়ালে পিঠটা আমার পুরোপুরিভাবে ঠেকে গেছে গাইস, আমি আর কিছুতেই উঠে দাঁড়াতে পারছি না, সুযোগই পাচ্ছি না উঠে দাঁড়ানোর। এর কাছে ভিখারির মতন কাজ চাইছি, তার কাছে ভিখারির মতন কাজ চাইছি, তার পায়ে কুকুরের মতন ধরছি আমি একটা কাজের জন্য। এমনকি সেন্টার থেকেও যোগাযোগ করছি, 24 ঘন্টা পেলে ঢুকে যাব। বাইরে যাওয়ার জন্য যোগাযোগ করছিলাম, কিন্তু গাইস বাইরে যেতে হলে আমাকে 6 মাস বা 1 বছর আগে আমি আসতে পারবো না। কিন্তু আমার মেয়ে তো হোস্টেলে থাকে গাইস, আমার মেয়ে প্রচণ্ডভাবে ভিতর থেকে অসুস্থ। আমাকে হোস্টেলও বলেছে তুমি এই মুহূর্তে যেতে পারবে না। ডাক্তারও ইভেন বলেছে যে বাচ্চাকে ছেড়ে আপনি যেতে পারবেন না, আপনাকে কম কামাতে হলেও আপনাকে এখানেই থাকতে হবে। মানে আমার চারিদিক থেকে পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
একটাই ভরসা আপনারা। আপনারা যে আমাকে কমেন্ট করেন না, আমার খুব ভালো লাগে। আপনারা যে আমার ভিডিও দেখেন না, ওটাতে আমি মনে জোর পাই বাঁচার, যে না আমি বাঁচবো, কেন কেউ না থাকুক পাবলিক আছে আমার জন্য, এটাই আমি মনে করি গাইস।
ইডলি তরকারি হয়ে গেছে। এর আগে যা গানের আওয়াজ এসেছিলো, তারপরে যা চেঁচামেচি হচ্ছিলো, আমি তখন ভয়েস দিতে পারিনি, ভয়েসটা আমি পরে দিয়ে দেবো।
সেটাই একটা কথাই বলবো গাইস, আপনারা প্লিজ আমার সাপোর্টে থাকুন, প্লিজ গাইস একটা করে লাইক করুন আর কমেন্ট করুন আর মনে জোর দিন বাঁচার জন্য।
তো দেখুন ফাইনালি হয়ে গেছে। এরপরে মাছ করবো। এই মাছটা সর্ষে বাটা দিয়ে করবো।
আমি বাঁচতে চাই গাইস, একটা কথা বলবো গাইস, আমি বাঁচতে চাই।
অ্যাকচুয়ালি মেয়ে চলে যাবে 2 তারিখে, তো আমার দাদার ছেলেকে একটু খেতে ডেকেছি, ও আমার মেয়ের বয়সী, তো দুজনে সমবয়সী বাচ্চা, তো আমি বললাম একটু ডেকে খাইয়ে দিই, বোনের সাথে বসে খাবে, তাই ওর জন্য একটু রান্না করছি, ব্যাস আর কিছুই না।
দেখুন এখানে পুরো মাছটা আমি ভেজে নিয়েছি, প্রায় রান্না শেষ। এটা মাছটা বসিয়ে আমি চান করতে যাব, এসে ঠাকুর পুজো করে তারপরে খাবো। দাদার ছেলে এখন তোরই আসেনি, বোন চলে এসছে। মাছটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে দেখুন বেগুনটা কেটে একদম কম তেল, দেখুন তেল আছে দেখতে পাচ্ছেন, কম তেলে কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে করব। তো ফাইনালি দেখুন সর্ষে বাটার জলটা আমি ছেঁকে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে সর্ষে বেটে নিয়েছিলাম, ঠিক আছে। এবার হলুদ গুঁড়ো দেবো, উপরে ধনে পাতা দেবো, এখন না, আমি চানটা করে আসি। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, এইটা হচ্ছে আমি, কি করব বলুন। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই আর গোটা দেবো না, মাছটা অ্যাড করছি। আর একটু জল লাগবে, দেখুন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। মাছটাও ভালো করে কড়া ভাজা হয়ে গেছে, একেবারে দিয়ে দিলাম। আমি একেবারে ঢাকা দিয়ে স্নান করতে যাবো। এবার মাছটা ফুটুক, ফুটে আসুক, আমি আসছি, এসে আমি ধনে পাতা দিয়ে দেখাবো। একটা কথাই বলবো গাইস, মানুষজন এত খারাপ না, সে না দেখলে বোঝা যায় না। দেখুন আমরা খেতে বসে গেছি, বোন, বোনের ছেলে, আমার মেয়ে, এই যে, আর আমি। যার জন্য আমি রান্না করলাম সেই ছেলে এখন আসেনি। কি বলবো গাইস, আর কিছু বলার নেই। এখনকার ছেলেমেয়েরা বড় হলে মনে হয় হাতে পাঁচ পা দেখে নেয়। আর এই একটা বিচুটি পাতা, এতটাই বদমাস, চিন্তার বাইরে, এতটাই বদমাস।